আসসালামু আলাইকুম ফ্রেন্ড, Unlimited Info টিভির পক্ষ থেকে আমি আনোয়ার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা শহর থেকে। আমরা যারা ঢাকাতে থাকি প্রত্যেকেরই কারো না কারো বা প্রত্যেকেরই কেউ না কেউ গ্রামে থাকে এবং ঢাকা থেকে প্রতিনিয়তই আমাদেরকে নারীর টানে মায়ার টানে চলে যেতে হয় সেই গ্রামে। আর গ্রামে যেতে হলে আপনাকে ঢাকার প্রাণকেন্দ্র থেকে বিভিন্ন উপায়ে বাস বা ট্রেনে করে যেতে হয়। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাবতলী বাস টার্মিনাল, যেখান থেকে ছেড়ে যায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গাড়ি। অর্থাৎ গাবতলী বাস টার্মিনাল থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা ছেড়ে যায় উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গে কিছু দক্ষিণবঙ্গের গাড়ি। তবে আজকে আমি আপনাদেরকে দেখাবো গাবতলী থেকে পাটুরিয়া যেতে কোন গাড়িতে গেলে ভালো হয়, কোন কোন গাড়ি ভালো সার্ভিস দেয়, বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি পরিবহন। এই পরিবহন বর্তমান সময়ে মোটামুটি ভালো সার্ভিস দিয়ে থাকে। গাবতলী থেকে পাটুরিয়া ঘাট পর্যন্ত এই গাড়িটি খুবই ভালো একটি সার্ভিস দেয়। এই গাড়িতে অধিকাংশ মানুষই যাতায়াত করে থাকে। আজকে দেখানোর চেষ্টা করব সেলফি গাড়ির খুঁটিনাটি বিষয় এবং দেখানোর চেষ্টা করব কিভাবে গাবতলী থেকে আপনি সেলফি গাড়িতে উঠবেন বা কি কি বর্তমান দৃশ্য থাকে, কিভাবে সেলফি গাড়িতে ডাকা হয়, সেই সকল খুঁটিনাটি তথ্য নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাবতলী বাস স্ট্যান্ড অর্থাৎ সেলফি কাউন্টার। ভিডিওতে যে দৃশ্যটি দেখতে পেলেন এটা কিন্তু একজন কন্ট্রাক্টর অথবা সুপারভাইজার যাত্রীদেরকে ডাকছে পাটুরিয়া ঘাট বা মানিকগঞ্জ বলে। এখান থেকেই যাত্রী সংগ্রহ করা হয়। যাত্রী সংগ্রহ করে যাত্রীরা যখন যার যার আসন গ্রহণ করে, অর্থাৎ যার যার সিট গ্রহণ করে, এ সময়ে কন্ট্রাক্টর এবং হেল্পার যাত্রী পর্যায়ক্রমে ডাকতে থাকে এবং কিছু কিছু যাত্রীরা হয়তো ভাড়া কম বেশি বলে বা কোন জায়গাতে উঠবেন বা কোন জায়গাতে যাবেন তার একটা নির্দিষ্ট গন্তব্য, এই গাড়িটা সেই গন্তব্য পর্যন্ত বা সেই রোড হয়ে যাবে কিনা তার একটি তথ্য এখান থেকে সংগ্রহ করে তারপর গাড়িতে যাত্রী উঠিয়ে গাড়ি আস্তে আস্তে পাটুরিয়া ঘাটের দিকে চলতে থাকে। তবে এই সময়টা খুব বেশি না, গাবতলীতে সাধারণত পাঁচ থেকে সাত মিনিট গাড়িটি কাউন্টার ত্যাগ করার পর গাবতলী বাস টার্মিনালে অপেক্ষা করতে পারে। এই সময়ের মধ্যে তাকে টার্মিনাল ত্যাগ করতে হয়, তা না হলে পিছনের গাড়ি তাকে ওভারটেক করবে, আর ওভারটেক করলে সাধারণত তাদের জরিমানা গুনতে হয় পরবর্তী ঘাটের কাউন্টারে গিয়ে।
যাই হোক, আপনারা যারা পাটুরিয়া ঘাট হয়ে কুষ্টিয়া, রাজবাড়ী, ফরিদপুর, ঝিনাইদহ, যশোর রোডে যারা যাতায়াত করেন তাদের জন্য এই গাড়িটি খুবই একটি কমফোর্টেবল গাড়ি। তবে এই গাড়ি যে সব ক্ষেত্রে আপনাকে ভালো সার্ভিস দিয়ে থাকে তা কিন্তু এমনটি নয়। কিছু কিছু গাড়ি এত বাজে কোয়ালিটির গাড়ি যেটা আপনি ওঠার পর আপনার সেলফি সম্পর্কে ধারণাটাই পাল্টে যাবে। আবার কিছু কিছু গাড়ি খুবই ভালো মানের এবং ওঠার পর আপনার খুব কমফোর্টেবল অনুভব করবেন। তো যাই হোক, এই গাড়িটি অতটা কমফোর্টেবল আমার কাছে মনে হয়নি। সেলফি কাউন্টারের অনেক গাড়ি কিন্তু মোটামুটি ভালো মানের, আবার অনেক গাড়ি খুবই একেবারে নিম্নমানের গাড়ি। তো এই গাড়িতে যেতে যেতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই গাড়ির সুবিধা অসুবিধা এবং সতর্কতামূলক কিছু কথা। এই গাড়িতে উঠতে হলে আপনাকে কিন্তু কোনো ধরনের টিকিট গ্রহণ করতে হবে না এবং গাবতলী বাস টার্মিনাল থেকে উঠে আপনি নির্দিষ্ট গন্তব্যে আপনি নামতে পারবেন। তবে এখানে ভাড়ার বিষয়টা তেমন একটা কম বেশি করা যায় না। এই গাবতলী থেকে পাটুরিয়া ঘাটের ভাড়া হচ্ছে একশো সত্তর টাকা বা আশি টাকা রাখে। সেক্ষেত্রে আপনি বলে হয়তো ষাট টাকা বা সত্তর টাকা দিতে পারেন। তবে অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ভাড়ার বিষয়টা ওরা কম্প্রোমাইজ করে না, ভাড়া যেটা আছে সেটাই তাকে দিতে হয়। তারপরেও টুকটাক কম বেশি করা যায়, দশ বিশ টাকা, আপনারা চাইলে সেই কাজটা করতে পারেন। আর এই গাড়িটা সম্পর্কে খারাপ দিক হচ্ছে এই গাড়িটার গতি অনেক বেশি থাকে, বেপরোয়া চলাচল করে এবং প্রচুর অ্যাক্সিডেন্ট করে। বলে রাখা ভালো, এত অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিন্তু মানুষের সময়ের এত মানে সময়টা এত মূল্যবান যে এই গাড়িতে সাধারণত মানুষ যাতায়াত করে। এবং মানিকগঞ্জ, পাটুরিয়া ঘাটগামী যারা, অর্থাৎ নদীর ওপারের যাত্রীরা কিন্তু এই গাড়িটি ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করে থাকে। তবে সতর্কতা থাকা অনেক ভালো। গাড়িতে ওঠার পর অনেক সময় গাড়ির গতি কম থাকলে আমরা যে রাগারাগি চিল্লাপাল্লা করি, এটা না করাটাই উত্তম। মাত্র দশ থেকে পনেরো মিনিট, যদি গাড়ি খুব বেশি ভালো টানে দশ থেকে পনেরো মিনিট সময়ের কম বেশি হয়ে থাকে। আর এই দশ থেকে পনেরো মিনিট সময় কম বেশির জন্য রাস্তায় একটা দুর্ঘটনা হলে কিন্তু আপনি কিন্তু ওই দিনের জন্য আর বাড়ি ফিরতে নাও পারেন, অথবা সারা জীবনের জন্য আপনাকে বাড়ির পথে আর পা বাড়াতে পারবেন না, এমনও হতে পারে। এই ক্ষেত্রে গাড়িতে ওঠার পর শুধু সেলফিতে না, গাড়িতে ওঠার পর সাধারণত চালকের সাথে রিক্সা চালায়, ভ্যান চালায় এরকম না বলাটাই আমার কাছে মনে হয় উত্তম। যাই হোক, এটা হলো একটা পার্সোনাল কথা আমি আপনাদেরকে বললাম। তবে এ ধরনের আচরণ থেকে আমার মনে হয় প্রত্যেকটা যাত্রীকে বিরত থাকা উচিত। কারণ আপনার গন্তব্যে যাচ্ছেন, আপনার জন্য অপেক্ষা করছে আপনার পরিবার, আপনার পরিবারের সদস্যরা, খুব কাছের মানুষ, খুব আপনজন। এই জায়গাতে মনে হয় একটু সতর্কতা অবলম্বন করে একটু পরে গিয়েও যদি বাসায় পৌঁছানো যায়, আমার মনে হয় সেটাই উত্তম। তো যাই হোক, বলছিলাম গাবতলী বাস টার্মিনাল সম্পর্কে। এখানে কিন্তু যারা দূরপাল্লার যাত্রী থাকেন এদের কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক দালালের খপ্পরে পড়ে থাকেন। সেক্ষেত্রেও আপনাদের উচিত নির্দিষ্ট কাউন্টারে গিয়ে টিকিট সংগ্রহ করা, তাহলে দালালের জায়গাটা হয়তো কিছুটা আপনি সেভ হতে পারেন। অর্থাৎ দালাল যে কমিশনটা পেত অথবা ভুলভাল কোনো জায়গায় যদি আপনাকে পৌঁছে দেওয়ার সম্ভাবনা হয়তো বা থাকে না, কিন্তু ভাড়াটা একটু বেশি লাগে। তো যাই হোক, এই জায়গাতে একটু সতর্ক থাকবেন। তবে গাবতলী বাস টার্মিনাল না শুধু, এখন অধিকাংশ বাস টার্মিনালগুলি আগের মতো ওই রকম দালাল বা ওই রকম কুলি অথবা কিছু খারাপ লোকের আনাগোনা কমই দেখা যায়। এক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ সতর্কতাটা অবলম্বন করাই আমার মনে হয় উত্তম। তো যাই হোক, গাড়িটি গাবতলী বাস টার্মিনাল থেকে সামনে ভিলেজ লাইন কাউন্টারের সামনে দিয়ে আমরা সামনের দিকে খুব ধীর গতিতে চলে যাচ্ছি এবং পথিমধ্যেই কিন্তু এই বাসের কন্ট্রাক্টর এবং হেল্পার দুজনেই কিন্তু যাত্রী ডাকছে পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে, এবং যারা যাবে তারা কিন্তু আসলে হাত উঁচা করছে বা বিভিন্ন রকম যে অঙ্গভঙ্গি থাকে সিগন্যাল দিলেই কিন্তু তাদেরকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। সেলফি কাউন্টারের বা সেলফি গাড়ির এত চাহিদা যে রাস্তায় কোথাও কিন্তু পাঁচ মিনিট ব্রেক করে দাঁড়াতে হয় না, এবং সেলফি গাড়ির জন্য কিন্তু প্রত্যেকটা যাত্রী বিভিন্ন পয়েন্টে পয়েন্টে দাঁড়িয়ে থাকে, রাস্তার বিভিন্ন পয়েন্টে। সেক্ষেত্রে কিন্তু আমি যতবার দেখেছি প্রত্যেকটা সেলফি গাড়ি কিন্তু একেবারে মানে ওভারলোডেড অবস্থায় কিন্তু পাটুরিয়া ঘাটে পৌঁছে যায়। এই ক্ষেত্রে তাদের সার্ভিসটাও অবশ্য মোটামুটি ভালো, তবে একটাই খারাপ আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ওভার স্পিড। ওভার স্পিডের কারণে প্রচুর যাত্রী আহত হয়, হতাহত হয়, অনেক যাত্রী মারা যায়। আমার মনে হয় রেকর্ড বাংলাদেশের ঢাকা আরিচা রোডের সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টের তালিকায় হচ্ছে সেলফি পরিবহন নাম্বার ওয়ানে আছে। বন্ধুরা, আমরা একেবারে আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও সংক্রান্ত যদি কোনো তথ্য বা মতামত থেকে থাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।